বাংলাদেশ বিমানের ফ্লাইটে বোমা হামলার হুমকি এসেছে অজ্ঞাত একটি নম্বর থেকে। আর তারপরই শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে জারি হয়েছে কঠিন সতর্কতা। দেশজুড়ে চলছে তুমুল জল্পনা, কিন্তু মূলত কারা এই বোমা হামলার হুমকি দিয়েছে এবং এর ফলে কোন পদক্ষেপ গ্রহণ করেছে আইনশৃঙ্খলা বাহিনী, বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে। মূলত ইতালির রোম থেকে ঢাকাগামী বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ফ্লাইটে বোমা হামলার হুমকি দেওয়া হয়েছে। একটি অপরিচিত নম্বর থেকে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ফোন করে এই হুমকি দেওয়া হয়। বিষয়টি নিশ্চিত করেছে বিমানবন্দরের নির্বাহী পরিচালক গ্রুপ ক্যাপ্টেন কামরুল ইসলাম। তিনি জানান, BG 356 নম্বর ফ্লাইটটি রোম থেকে ঢাকা আসার পথে বোমা হামলার হুমকি দেওয়া হয়েছে। ফ্লাইটটিতে বুধবার সকাল 9টা 20 মিনিটে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে জরুরি অবতরণ করে। ফ্লাইটের 250 জন যাত্রী ও 13 ক্রুকে প্লেন থেকে বের করে টার্মিনালে আনা হয়। এদিকে বিমানে তল্লাশি চালিয়ে কিছুই পাওয়া যায়নি। এই অবস্থায় বিমানটি তৃতীয় টার্মিনালে নিয়ে যাত্রীদেরকে নিরাপদে পৌঁছে দেওয়া হয়েছে। ফ্লাইটটি মঙ্গলবার স্থানীয় সময় রাত 8টায় রোমের লিওনার্দো দা ভিঞ্চি বিমানবন্দর থেকে রওনা হয়েছিল। ওই বিমানে 13 জন ক্রু ও 254 জন যাত্রী ছিল। এদিকে যাত্রীদের সেবার বদলে পিটিয়ে রক্তাক্ত করেছে বিমানবন্দর কর্তৃপক্ষ। আবার কখনো লাঠি নিয়ে তেড়ে আসা সহ অমানবিক নানা ঘটনায় ধরা পড়েছে সিসিটিভি ফুটেজ। অভিযোগ উঠেছে, আওয়ামী লীগ শাসন আমলে নিয়োগপ্রাপ্ত কয়েকটি কর্মকর্তার নির্দেশে ঘটেছে এমন অপ্রীতিকর ঘটনা। এমনকি আওয়ামী লীগের সাবেক এমপি ও মন্ত্রীদের বিমানবন্দর ব্যবহার করে দেশ ত্যাগ করে সহায়তা করার অভিযোগও রয়েছে তাদের বিরুদ্ধে। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে দেশের অন্যতম গুরুত্বপূর্ণ এই স্থাপনাটিকে ঘিরে বাড়ছে অরাজকতা, ক্ষোভ আর বিতর্ক। 5 আগস্টের পর বিমানবন্দরের ভেতরে সিএনজি ড্রাইভারকে মারধর, যাত্রীসহ স্বজনদের হেনস্থা এবং যাত্রীদের উপর নির্যাতনের ঘটনা জনমনে ভীতি তৈরি করেছে। অতি সম্প্রতি এখানে ঘটে যাওয়া বিভিন্ন অমানবিক ও বিতর্কিত ঘটনা দেশে ও প্রবাসের সমালোচনার ঝড় তুলেছে। বিশেষ করে প্রবাসীদের ভিআইপি মর্যাদা দেওয়ার প্রতিশ্রুতির বদলে এমন অমানবিক কর্মকাণ্ড নিয়ে প্রশ্ন তৈরি হয়েছে বিভিন্ন মহলে। অভিযুক্তদের মধ্যে শীর্ষ দুই কর্তা হলেন বিমানবন্দরের সার্বিক দায়িত্বে থাকা নির্বাহী পরিচালক গ্রুপ ক্যাপ্টেন কামরুল ইসলাম ও এভিয়েশন সিকিউরিটির প্রধান উইং কমান্ডার জাহাঙ্গীর হোসেন। অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসার পরই প্রবাসী লাউঞ্জ তৈরি করা হয়। রেমিটেন্স যোদ্ধাদের সর্বোচ্চ সম্মান দেওয়ার প্রতিশ্রুতি দেওয়া হয়, কিন্তু হঠাৎ হঠাৎ একটি দুটি ঘটনা প্রকাশ্যে আসায় প্রশ্ন তৈরি হয়েছে, সত্যি কি প্রবাসের সূর্য সন্তানরা তাদের প্রাপ্য সম্মান পাচ্ছে? আর প্রবাসে দেশের ভাবমূর্তি রক্ষা এবং বিমানবন্দরের সুনাম ফেরাতে কোনো পদক্ষেপ কি নেবে এই অন্তর্বর্তীকালীন সরকার? দর্শক, আজ এ পর্যন্ত। এই ভিডিওটি সম্পর্কে কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত আপডেট পেতে KTV news 24-এর সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।